বিদায় নিয়েছে 2023, 2024-এর স্বপ্ন দেখা শুরু। আকাশ জোড়া আতশবাজি, মাতোয়ারা মধ্যরাতের বর্ষবরণ। শুরুটা ঠিক কি দিয়ে হয়েছিল বলা চলে আশঙ্কা ছিল, আশঙ্কা ছিল শেষ দুবছরের, কারণ ফেলে আসা দুবছরের আশঙ্কা তাড়া করছিল এবছরও। যদিও কোভিড ফিরে আসে, তা কি আশঙ্কা সত্যি হয়নি, বরং কোভিড আতঙ্ক কাটিয়ে গোটা পৃথিবী যেন প্রাণ খুলে বেঁচেছে। পর্যটন থেকে উৎসব সর্বত্র মানুষের অংশগ্রহণ ছিল সবচেয়ে বেশি। সেই দিক থেকে দেখতে গেলে যেন এই বদ্ধ জীবনের পর নতুন আশা দেখতে পাওয়া শেষ বছরে। সেই রেশ ধরেই শুরু হচ্ছে নতুন আরও একটি বছর। এই বছরটার দিকে তাকিয়ে থাকতে হবে সকলকে, কারণ এবছর শুরুতেই নতুন করে তৈরি হয়েছে করোনার আতঙ্ক। করোনার প্রজাতির বিরুদ্ধে লড়াইয়ের অনেকটা ঐক্যবদ্ধ হতে চলেছে লড়াই। প্রস্তুত প্রশাসনও। রাজনৈতিক ঘটনাবলীর দিক থেকে আগামী বছর যথেষ্ট গুরুত্বপূর্ণ। আগামী বছর ভারতের লোকসভা নির্বাচন, সেদিক থেকে তাকিয়ে থাকবে গোটা দেশই। তাই প্রত্যেককে জানিয়ে রাখি, Happy New Year. নতুন বছরে সকলের ভালো কাটুক এবং নতুন পথ চলা হোক। সম্পূর্ণ 2023-এর বিপদ আপদ মুছে গিয়ে নতুন আশার আলো দেখাবে 2024। সেই আশা রেখে এগিয়ে চলুন প্রত্যেকে এবং কমেন্ট বক্সে প্রত্যেককে Happy New Year লিখে জানান। তবে শুধু এতেই শেষ নয়, নতুন বছরে আরো কি কি হতে চলেছে। নতুন বছরেই থাকছে সবচেয়ে বড় উন্মাদনা, রাম মন্দিরের উদ্বোধন। এর মতো বৃহৎ এক অনুষ্ঠান গোটা দেশই তাকিয়ে থাকবে সেদিকে। শুধু ঘটনা হিসেবে নয়, ভারতের রাজনৈতিক ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ দিকও বটে। সেই ঘটনা ঘটতে চলেছে আগামী বছরের একেবারে শুরুতেই, আর তারপরে ফেব্রুয়ারি মার্চ মাস থেকেই শুরু হয়ে যাবে নির্বাচনের প্রস্তুতি। আর এদিকে নতুন বছরের শুরুতেই প্রথম দিনই ধামাকা খবর, দাম কমলো সিলিন্ডারের, বিরাট বড় আপডেট। শুরু হয়ে গেল আরো এক নতুন বছর। 2023 শেষে শুরু হয়েছে 2024। আর এই বছরের প্রথম দিনই বহু কোটি মানুষের জন্য সুখবর এসেছে। বাণিজ্যিক এলপিজির দাম কমেছে। বাণিজ্যিক এলপিজি যা গ্যাসের সিলিন্ডার দাম 1 টাকা 50 পয়সা কমে থেকে 4 টাকা 50 পয়সা পর্যন্ত কমানো হয়েছে। বিরাট বড় খবর 2024-এর সকল নাগরিকদের। আর তারই সাথে বিরাট বড় ঘোষণা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রতিষ্ঠা দিবস এবারে নয়া লড়াইয়ের ডাক। হ্যাঁ ফ্রেন্ড, শুধু 1 জানুয়ারি একের পর এক উৎসবে মেতে ওঠে গোটা বিশ্ব। আর এর মাঝেই তৃণমূল সোমবার 1 জানুয়ারি তৃণমূলের 27তম প্রতিষ্ঠা দিবস। তাই সকলকে শুভেচ্ছা বার্তা জানাই লড়াইয়ের ডাক দিলেন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোশ্যাল মিডিয়ায় লেখেন, বৃহৎ গণতান্ত্রিক দেশের প্রত্যেকটি মানুষের জন্য লড়াই চালিয়ে যাব আমরা। কোন রকম অপশক্তির কাছে মাথা নত নয়। সকল রক্তচক্ষু উপেক্ষা করেই সাধারণ মানুষের জন্য আমাদের সংগ্রাম আজীবন চলবে। আর এদিকে শুভেন্দু অধিকারীকে নিয়ে বিরাট বড় খবর, নিখরচায় রাম মন্দিরে নিয়ে যাবেন শুভেন্দু। যারা অযোধ্যার রাম মন্দিরে যেতে চান কিন্তু যাওয়ার মতো সামর্থ্য নেই, নন্দীগ্রামের এমন বাসিন্দাদের পাশে দাঁড়ালেন শুভেন্দু অধিকারী। বিরোধী দলনেতা জানিয়েছেন, 22 জানুয়ারি রাম মন্দির উদ্বোধন হবে। তারপর থেকে প্রতি মাসে নন্দীগ্রাম থেকে 100 জন অযোধ্যায় যাওয়ার আসার সুযোগ পাবেন। 22 জানুয়ারি অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ঘরে ঘরে গিয়ে প্রচারের সিদ্ধান্ত নিয়েছে এবার বিজেপি। আর এদিকে আবার যেই লোকসভা ভোট, আর তার আগেই একের পর এক উন্নয়নের ঝড় আর প্রচারে মেতেছে গোটা দেশ। এমনই সময় বিরাট বড় খবর, মাসব্যাপী তৃণমূলের কি কি কর্মসূচি এবার তাই ঘোষণা। 1 থেকে 7 জানুয়ারি তৃণমূলের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে দলীয় পতাকা উত্তোলন করে মনীষীদের ছবিতে মাল্যদান করতে হবে, সঙ্গে এলাকার বিশিষ্টজনদের সম্মানিত করতে হবে। পাশাপাশি হাসপাতালে রোগীদের ফল মিষ্টি বিতরণের সঙ্গে মুখ্যমন্ত্রীর জনকল্যাণ প্রকল্পগুলির প্রচার করতে হবে। 12 জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী পালন করতে হবে। এদিকে আবার মাসব্যাপী তৃণমূলের আর কি কি কর্মসূচি, 23 জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন উপলক্ষে ওয়ার্ড, ব্লক এবং অঞ্চলে সুভাষ উৎসব পালন করতে হবে। 26 জানুয়ারি প্রজাতন্ত্র দিবস উদযাপন করতে হবে, সঙ্গে স্বাধীনতা আন্দোলন নিয়ে আলোচনা সভা, মিছিল ও দুস্থ মানুষদের সাহায্য করতে হয়েছে। এর সাথেই 30 জানুয়ারি মহাত্মা গান্ধীর প্রয়াণ দিবস পালন করতে হবে। এমনই একের পর এক নিয়মে মুড়ে দিয়েছে বিরাট কর্মসূচি মাসব্যাপী তৃণমূলে। আর তারই সাথে বিরাট বড় খবর, নতুন বছরে ইসরোর মুকুটে জুড়ল নতুন পালক। অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটার সতীশ ধাওয়ান স্পেস রিসার্চ সেন্টার থেকে মহাকাশে পাড়ি দিল এক্সপোস্যাট। সকাল 9টা বেজে 10-এ সফল উৎক্ষেপণ। এটি হলো দেশের প্রথম এক্স-রে পোলারিমিটার স্যাটেলাইট। আর এর মাঝে বিরাট বড় খবর, 22 জানুয়ারি অযোধ্যার রাম মন্দির উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর সেই আবহে নতুন বছরের প্রথম দিন থেকেই 15 জানুয়ারি পর্যন্ত ঘর ঘর যাত্রা কর্মসূচি করছে বঙ্গ বিজেপি। রাজনৈতিক মহলের একাংশের অভিমত, রাম মন্দিরকে আবেগকে কাজে লাগিয়ে ভোটের আগেই বালের হাওয়া কাটাতেই এমনই সিদ্ধান্ত নিয়েছে বিজেপি। রাম মন্দির খোলার আগেই অযোধ্যায় উদ্বোধন বিমানবন্দর ও রেল স্টেশন উদ্বোধন করবেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ঘোষণা করবেন 15,000 কোটি টাকার প্রকল্প থাকছে, তা নিয়ে বিরাট ধামাকাদার খবর আজকের ভিডিওতে। কি কি ঘোষণা থাকছে যা প্রতিটি পশ্চিমবঙ্গবাসীর জানা একান্তই গুরুত্বপূর্ণ, যা জনজীবনে ব্যাপক আকারে প্রভাব পড়তে পারে। আর আপনি না জানলেই সেই 15,000 কোটি টাকার প্রকল্প থেকে মিস হয়ে যেতে পারেন বিশাল অঙ্কের টাকা। তাই ভুল করে ভিডিওটি স্কিপ না করে একদম খুঁটিয়ে খুঁটিয়ে দেখবেন প্রধানমন্ত্রীর প্রতিটি ভাষণ। আর অন্যদিকে বিরাট বড় খবর, রুটিন চেক আপের জন্য এবার এসএসকেএমে হাজির হলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শারীরিক পরীক্ষা করে সিদ্ধান্ত ডান কাঁধে অস্ত্রোপচারের, সফল অস্ত্রোপচার জানালো এবার হাসপাতাল। তবে কি কারণে অস্ত্রোপচার তা নিয়ে বিরাট বড় খবর থাকছে এই ভিডিওর মাঝে। আর তারই মাঝে বিরাট বড় খবর, লোকসভার ভোটের আগে অসমে বিরাট বড় পদক্ষেপ কেন্দ্রের। আলফার আলোচনাপন্থীদের সঙ্গে স্বাক্ষর এবার ত্রিপাক্ষিক চুক্তি।
রাজ্যে স্থায়ী শান্তি ফেরার আশা সরকারের। এই খবরটি জানতে গেলে প্রত্যেককে খুঁটিনাটি শেষ পর্যন্ত দেখতেই হবে। এদিকে আবার পেগাসাস নিয়ে আবারও মাথাচাড়া। পেগাসাস দিয়ে সাংবাদিকদের ফোনে আড়ি পাতার অভিযোগ, কেন্দ্রের বিরুদ্ধে এবার রিপোর্ট পেশ অ্যামনেস্টির। বিরাট বড় খবর, প্রতিবাদে উত্তাল এবার সাংবাদিক ও রাজনৈতিক মহল, তোলপাড় এবার গোটা বাংলা। আর অন্যদিকে সেঞ্চুরিয়ানে হারের খেসারত, টেস্ট চ্যাম্পিয়নশিপে পয়েন্ট টেবিলে এক ধাক্কায় অনেক নিচে রোহিতরা, এগিয়ে বাংলাদেশ পাকিস্তানও, শীর্ষে দক্ষিণ আফ্রিকা, আবারও নতুন মোড়। আর এর মাঝে আরো এক খবরে সোশ্যাল মিডিয়া উত্তাল, অভিষেকের বিরুদ্ধে প্রার্থী নাকি দিলীপ ঘোষ। লোকসভা ভোটের আগেই দলের সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডাকে যে খসড়া প্রার্থীর তালিকা পাঠিয়েছে বঙ্গ বিজেপি, তাতে রয়েছে বিরাট বড় চমক। সূত্রের খবর, ডায়মন্ড হারবার কেন্দ্রে তৃণমূলের হ্যাভিওয়েট অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রার্থী করার জন্য নাম দেওয়া হয়েছে দিলীপ ঘোষের। পরবর্তী মেদিনীপুর লোকসভা কেন্দ্রে অভিনেত্রী অঞ্জনা বসুকে প্রার্থী করার জন্য শুভেন্দু অধিকারীর কেন্দ্রের কাছে আর্জি রেখেছেন বলে খবর সামনে। এদিকে আবার হঠাৎ করেই বিরাট বড় বার্তা শুভেন্দু অধিকারী, যেখানে কোনো দেশ ভারতকে আক্রমণের আগে পাঁচবার ভাবে ছবার পিছোয়। যে কোনো দেশ নিয়ে এবার কি বার্তা দিলেন? শনিবার সোনারপুর থেকে এই মন্তব্য করলেন এবার শুভেন্দু অধিকারী। তিনি জানান, অটল বিহারী বাজপেয়ী পোখরানে পরমাণু বিস্ফোরণ করিয়ে গোটা বিশ্বের কাছে বার্তা দিয়েছিলেন। পাশাপাশি জানান, তার রাষ্ট্রবাদ ও দেশপ্রেম বাকিদের কাছে স্মরণীয়। আরও বলেন, অটল বিহারী বাজপেয়ীর আদর্শকে এগিয়ে নিয়ে যেতেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত শক্ত করতে হবে। বিরাট বড় ঘোষণা শুভেন্দুর, তাতেই আবার তোলপাড়। আর তার মাঝে আবাস যোজনা নিয়ে থাকছে বিরাট বড় খবর। তবে তার আগে অবশ্যই আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন বা আপনারা কোন গ্রাম বা শহর থেকে খবরটি দেখছেন কমেন্টে লিখে জানান, তাহলে আপনাদের এলাকা ভিত্তিক খবর নিয়ে আসবো পরের ভিডিওতে। এবং আবাস যোজনা বা গ্রামীণ প্রকল্পের কোনো লেটেস্ট আপডেট থাকলে আপনার জেলার খবর সবার আগে থাকবে, তাই এক্ষুনি কমেন্টে আপনার জেলার নামটি আগে ভাগে জানিয়ে রাখুন। এইমাত্র বিরাট বড় খবর, নেতাজিকে স্মরণ করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রামের শহর অযোধ্যায় দাঁড়িয়ে সুভাষচন্দ্র বোসকে স্মরণ করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। 30শে ডিসেম্বর ভারতের ইতিহাসে কতটা গুরুত্বপূর্ণ তা মনে করিয়ে দিলেন তিনি। তার কথায়, 1943 সালে এই দিনই আন্দামানের পোর্ট ব্লেয়ারে স্বাধীন ভারতের প্রথম জাতীয় পতাকা তুলেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। শনিবার 30শে ডিসেম্বর অযোধ্যার আন্তর্জাতিক বিমানবন্দরের উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী, উদ্বোধন করেন স্টেশনও। আর এদিকে যারা রাম মন্দির যাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে রয়েছেন তাদের জন্য বিরাট বড় খবর, ঘরে বসেই করুন রাম আরতির পাস বুকিং। এখন থেকে রাম মন্দিরে আরতির জন্য অনলাইনে পাস বুকিং শুরু হয়ে গেছে। রামলালার প্রথম আরতি হবে সকাল 6:30টায়, এটি শৃঙ্গার আরতি। দুপুর 12টায় হবে ভোগ আরতি এবং সন্ধ্যা 7:30-এ হবে সন্ধ্যা আরতি। প্রথমে অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, সেখানে লগ ইন করতে হবে, তারপর তারিখে কোন আরতি অংশ নিতে চান তা দিতে হবে, প্রয়োজনীয় তথ্য দিতে হবে। মন্দির দর্শনের দিন কাউন্টার থেকে পাস নিতে পারবেন। এমনই বিরাট বড় বার্তা এবার। তবে তার আগে আরও একের পর এক খবরে চোখ রাখবো।
প্রতিদিন এই ধরনের লেটেস্ট খবরগুলো জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন Bengal Job Study YouTube চ্যানেলটিকে। আর তার মাঝেই নতুন নতুন লেটেস্ট খবর পেতে পাশের বেল অপশানে ক্লিক করে অল অপশানে ক্লিক করবেন।
অযোধ্যায়
অযোধ্যায় দাঁড়িয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিরাট বিরাট ঘোষণা। উজ্জ্বলা যোজনায় 10 কোটিতম উপভোক্তার ঘরে চা খেলেন মোদী। অযোধ্যায় গিয়ে এক উজ্জ্বলা উপভোক্তার বাড়িতে পৌঁছে যান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই বাড়ির গৃহিণী উজ্জ্বলা যোজনায় 10 কোটিতম উপভোক্তা। এখানে গৃহস্থের বাড়িতে বসে চা খেলেন প্রধানমন্ত্রী নমো। মিশে গেলেন অযোধ্যার আমজনতার মনের সঙ্গে। নমো এখানে যেন প্রধানমন্ত্রী নয়, তিনি যেন আমজনতার ঘরের ছেলে। বিস্তারিতভাবে খোঁজ খবর নিলেন, ঘর পেয়েছেন কিনা, মাসে 100 টাকা করে বিদ্যুতের বিল আসছে কিনা সে কথা উল্লেখ করেন। আর এবার শুনে নেব প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অযোধ্যার পরিকাঠামো উন্নয়ন নিয়ে কি কি বললেন, সেই সাথে কি কি পরিকাঠামো এবং নতুন যুক্তি দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, বিস্তারিত তার গলাতে শুনে নেব। তবে তার আগে শুনে নিই বিরাট বড় বার্তা, যেখানে দিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানান সমগ্র অযোধ্যা এলাকার পরিকাঠামো উন্নত করা হচ্ছে। জানান অযোধ্যার বিজ্ঞান, বৈরাগ্য এবং বৈভবের ভূমি। তিনি বলেন সকলে আজাদির অমৃত ভারতকে সামনের দিকে এগিয়ে নিয়ে চলেছি। আরও বলেন আমি দেশের প্রতিটি কোণার পূজারী। জানিয়েছেন সরযূ নদীর জল পরিষ্কারের উদ্যোগ নেওয়া হয়েছে। বলেন অযোধ্যার জন্য বন্দে ভারতের পাশাপাশি নমো ভারত ও অমৃত ভারতের ট্রেন উপহার দেওয়া হয়েছে। আর তার সাথে প্রধানমন্ত্রী বলেন আজ অযোধ্যা থেকে দেশের নতুন উন্নয়নের উড়ান শুরু। তিনি জানিয়েছেন মহর্ষি বাল্মীকি রামচন্দ্রের সঙ্গে সকলের পরিচয় করিয়েছিলেন। তিনি পরিষ্কার করে বলেন আগামীতে উত্তরপ্রদেশকে দিশা দেখাবে অযোধ্যা। আরও জানিয়েছেন দ্রুত দেশের মানচিত্র উজ্জ্বল হয়ে উঠবে অযোধ্যা। তিনি দাবি করেন রাম মন্দিরকে নিয়ে অযোধ্যাবাসী সহ গোটা দেশের আগ্রহ রয়েছে। আর এর সাথে উজ্জ্বলা যোজনা নিয়ে বিরাট বড় বার্তা। উজ্জ্বলা যোজনার ফ্রিতে গ্যাস মোদির বিরাট বড় ঘোষণা।